বাঘা সিদ্দিকী হিসেবে জানেন এবং তিনি দীর্ঘদিন ভারতে নির্বাসিত ছিলেন এবং he is the only man and first man ever in the history পঁচাত্তরের পনেরোই আগস্টে নির্মম হত্যাকাণ্ডের পর তিনি প্রথম প্রতিবাদ করেছিলেন। এরপর তিনি সেই প্রতিবাদকে সশস্ত্র বিদ্রোহে তিনি রূপান্তরিত করার জন্য চেষ্টা করেছিলেন। তিনি ব্যর্থ হয়েছেন, কিন্তু আওয়ামী লীগের লোকজন যারা আছে তারা মানে যে কোনো অবস্থায় এই বঙ্গবন্ধুর জন্য তার যে ভালোবাসাটা, সেই ভালোবাসাটা স্মরণ করে পঁচাত্তরের পনেরোই আগস্টের পর তার ভূমিকা। পরবর্তীতে তিনি বাংলাদেশে আসেন, আওয়ামী লীগের মনোনয়নের সংসদ সদস্য হন, কিন্তু তার যে স্বাধীনচেতা মনোভাব, দৃঢ়তা, যেটিকে আওয়ামী লীগের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তারা অনেকে বেয়াদবি মনে করেন। দ্বিতীয়ত, তিনি যেহেতু রণাঙ্গনের মুক্তিযোদ্ধা বীর উত্তম, সেহেতু যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ ভারতে পালিয়ে গিয়েছিল এবং সেখানে গিয়ে ভাববাদী মুক্তিযোদ্ধা, চেতনার মুক্তিযোদ্ধা এই পরিচয়ে এসে রাজনীতির বড় বড় পদ পদবিগুলো দখল করে গাল ঝুলিয়ে, ঠোঁট ঝুলিয়ে বিভিন্ন সময় মুক্তিযুদ্ধ নিয়ে বড় কথাবার্তা বলেছেন। বঙ্গবীর কাদের সিদ্দিকী সঙ্গত কারণে তাদেরকে দেখতে পারেননি, ফলে তাদেরকে তিনি সমালোচনা করেছেন, তাদের সাথে তার বিরোধ ছিল। বড় বড় নেতৃবৃন্দ যারা রয়েছেন অনেকের সাথে তার বিরোধ ছিল এবং এই লোকগুলো ধীরে ধীরে মাননীয় প্রধানমন্ত্রীর কান ভারী করে কাদের সিদ্দিকী এবং প্রধানমন্ত্রীর মধ্যে একটা দূরত্ব তৈরি হয়। এবং প্রায় একই জিনিস আমার ক্ষেত্রেও ঘটেছে আমার রাজনৈতিক জীবনে, সে তো সেটা না বলে আমি কাদের সিদ্দিকী সম্পর্কে বলি। তো কাদের সিদ্দিকী একটা সময় এই দল থেকে বের হয়ে যেতে চান, চলে যান এবং তাকে বিশ্রীভাবে অপমান করা হয়। ছাত্রলীগের ছেলেদেরকে লেলিয়ে দিয়ে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয় এবং ড্রেনের মধ্যে পিটিয়ে ফেলে তাকে পেটানো হয়। এরপর তিনি স্বতন্ত্র নির্বাচন করার চেষ্টা করেন, সেখানে তাকে আরেক দফা লাঞ্ছিত করা হয়, অপমানিত করা হয় এবং তাকে আওয়ামী লীগ ক্ষমতায় থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে নানাভাবে নাজেহাল করার জন্য। কিন্তু তারপরেও তিনি বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা হারাননি, আওয়ামী লীগের প্রতি শ্রদ্ধা হারাননি এবং শেখ হাসিনা, যে শেখ হাসিনা তাকে এত অপমান করেছেন, তিনি সবসময় শেখ হাসিনার বিপদের সময় তার পাশে তিনি দাঁড়ানোর চেষ্টা করেছেন, তার সাথে দেখা করার চেষ্টা করেছেন এবং তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছে। এবং একটা বিষয় মানে আমি ব্যক্তিগতভাবে খুবই শ্রদ্ধাশীল তার বিষয়ে, সেটি হলো শেখ হাসিনা বয়সে বছর খানিকের ছোট, জনাব কাদের সিদ্দিকীর তুলনায়। কিন্তু তা সত্ত্বেও কাদের সিদ্দিকী অসংখ্য লেখায় বারবার তাকে মায়ের মতো বড় বোন হিসেবে তিনি সম্বোধন করেছেন এবং এটা অন্তর থেকে সেভাবে তিনি সম্মান করেছেন। এবং শেখ হাসিনা জানেন যে তিনি ছোট, কিন্তু তারপর তিনি তাকে ছোট ভাই হিসেবে, অর্থাৎ কাদের সিদ্দিকী বয়সে তার বড়, শেখ হাসিনা ছোট, এটা জানার পরেও তাকে ছোট ভাই হিসেবে ওইভাবে তিনি তার বিপদের সময় তাকে তার যে ডাকনাম বজ্র, কাদের সিদ্দিকীর ডাকনাম বজ্র, সেই হিসেবে অসংখ্য চিঠিপত্র লিখেছেন যখন দিল্লিতে শেখ হাসিনা নির্বাসিত জীবনযাপন করেছেন এবং কাদের সিদ্দিকী কলকাতাতে নির্বাসিত জীবনযাপন করেছেন। এবং সেই অসংখ্য চিঠি তিনি ঐতিহাসিকভাবে ধারণ করেছেন এবং অনেক চিঠির কপি তিনি বাংলাদেশ প্রতিদিন তিনি ছাপিয়েছেন। তো এইগুলো তিনি নস্টালজিয়ার কারণে, এক ধরনের আবেগের কারণে, ভালোবাসার কারণে তিনি এই জিনিসগুলো প্রচার করেছেন। মন্ত্রী হওয়ার, এমপি হওয়ার কোনো কামনা বাসনা, লোভ তার মধ্যে কখনোই ছিল বলে আমার কাছে মনে হয়নি। তিনি বাঁচতে চেয়েছিলেন, সম্মান চেয়েছিলেন, স্বীকৃতি চেয়েছিলেন, that's all, এতটুকু আমার কাছে মনে হয়েছে। আর তিনি যেখানে যে পদেই থাকেন না কেন তিনি তার মতো করে স্বাধীনভাবে কথা বলার চেষ্টা করেছেন। একসময় জামাতের সাথে তো খুব ভালো খাতির ছিল, এটা অন্য কোনো কারণে নয়। জামাত যখন খুব বিপদগ্রস্ত ছিল, এবং বীরের ধর্ম হলো যখন যে বিপদে পড়ে, এমনকি তার সবচেয়ে বড় শত্রু, আজীবন শত্রু বিপদে পড়ে, তখন তিনি তার পাশে দাঁড়ান। এটা বীরের ধর্ম। এটা পৃথিবীর সমস্ত বীর, সে গাজী সালাউদ্দিন, জুলিয়াস সিজার থেকে শুরু করে নেপোলিয়ন বোনাপার্ট, আলেকজান্ডার, মানে এমনও ঘটনা ঘটেছে যে যুদ্ধ করেছে যার সঙ্গে হাজার হাজার সৈন্য মারা গিয়েছে, লাখ লাখ মানুষ মারা গিয়েছে, কিন্তু প্রতিপক্ষের বীরত্বে মুগ্ধ হয়ে তিনি মুহূর্তের মধ্যে প্রতিপক্ষকে ক্ষমা করে দিয়েছেন। তো যেহেতু কাদের সিদ্দিকী একজন বীর, এই কারণে তিনি মাঝে মধ্যে আবেগপ্রবণ হয়ে পড়েন এবং কখনো কখনো জামাতের বীর মানে বিপদ বিপত্তিতে তিনি আবেগতাড়িত হয়েছেন। তিনি জামাতের পত্রিকায় লিখেছেন, নয়া দিগন্ত লিখেছেন, তারপরে দিগন্ত টেলিভিশনে তিনি অনুষ্ঠান উপস্থাপনা করেছেন। এটি নিয়ে মুক্তিযোদ্ধাদের মনে অনেক হাসাহাসি উদ্রেক হয়েছে, অনেকে অনেক বিরূপ মন্তব্য করেছেন যে কাদের সিদ্দিকী জামাতের কাছে বিক্রি হয়ে গেছে। কিন্তু আবার সে জামাত যখন অন্যায় করেছে, ভুল করেছে, বাড়াবাড়ি করেছে, তিনি কিন্তু অকথ্য ভাষায় জামাতকে গালাগাল দিয়েছেন এবং এটাই বীরের ধর্ম। বীর কখনই পরাভব মানে না, আজীবন কারো তাবেদারি করতে পারে না। এ প্রচণ্ড রকম তারা বেয়াদবি করে, উদ্যত আচরণ করে এবং কারো ভালো দেখলে সঙ্গে সঙ্গে সে সবকিছু ভুলে যায়, তার প্রশংসা করে, আর কারো মন্দ দেখলে সঙ্গে সঙ্গে তার সমালোচনা করে। এবং এই কাদের সিদ্দিকী জিয়াউর রহমান সাহেব, তারেক রহমান সাহেব প্রশংসা করেছেন, আবার গালাগালি দিয়েছেন। বেগম জিয়াকে প্রশংসা করেছেন, গালাগালি দিয়েছেন। জিয়াউর এরশাদ সাহেবকে প্রশংসা করেছেন, গালাগালি দিয়েছেন। এটা আমরা আপাত দৃষ্টিতে মনে হয় যে অস্থির প্রকৃতির চিত্ত চাঞ্চল্য সম্পন্ন মানুষ, কিন্তু না, এটাই হলো বীর সিংহ হৃদয়ের মানুষের স্বাভাবিক চরিত্র। এবং বঙ্গবন্ধুর মধ্যে কিন্তু এই চরিত্রটা ছিল। তিনি এখানে সবুর থেকে শুরু করে ফজলুল কাদের চৌধুরী যারা রাজাকার ছিলেন, তাদের বিরুদ্ধে তিনি ব্যবস্থা নিয়েছেন, কিন্তু তার মন মানেনি। আবার তাদেরকে তিনি দয়া করেছেন, ক্ষমা করেছেন এবং তাদের সঙ্গে আবার সুসম্পর্ক স্থাপন করার চেষ্টা করেছেন এবং তাদের পরিবারের সাথে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেছেন। বিষয়গুলো বললাম এই কারণে, আওয়ামী লীগের এই দুরবস্থা, যখন কেউ আওয়ামী লীগের নাম নিচ্ছে না, আওয়ামী লীগের অফিসের সামনে যাওয়ার মতো কোনো দুঃসাহস এখন আওয়ামী লীগের কোনো সুবিধাভোগী নেতার নাই, পদ পদবীধারী নেতার নাই, ঠিক সেই সময়টিতে তিনি একাকী চলে গিয়েছেন বত্রিশ নম্বরে এবং সেখানে গিয়ে বললেন যে এই বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু ভবন পাকিস্তান হানাদার বাহিনীরা পোড়ায়নি, জিয়াউর রহমানের জমানাতে এটাতে অগ্নিকাণ্ড ঘটেনি, অতীতে কখনো ঘটেনি, খালেদা জিয়ার জমানায় ঘটেনি। তো এই সময়টিতে এই বাড়িতে যে আগুন লাগলো, বললেন এই দৃশ্য দেখার আগে আমার যদি মৃত্যু হতো এটা আমার জন্য গৌরবের বিষয় ছিল, আমি এই দৃশ্য দেখতে পাচ্ছি না। তিনি শেখ হাসিনা সম্পর্কে খুব সংক্ষেপে বললেন যে তার ব্যাপারে আমার অনেক অভিযোগ আছে, কিন্তু সেই জন্য এই বাড়িতে আগুন লাগানো, বঙ্গবন্ধুর মুরাল ভাঙা, বঙ্গবন্ধুর সেই ছবির উপর অবমাননাকর কর্মকাণ্ড করা, এটা কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য নয়। তো বাংলার মাটিতে এই সময়টাতে এই যে কথা বলা এবং এই বৃদ্ধ বয়সে, তার বয়স এখন অনেক, শেখ হাসিনার চেয়ে যদি তিনি বড় হন তার বয়স তো আশি বছর হয়ে গেছে। তো আশি বছর বয়সে তিনি এই যে কথা বললেন, বাংলাদেশের কে কি বলল বা না বলল, আমি মনে করি যে তিনি সঠিক কাজটি করেছেন। আমাদের অনেকের এই কাজটি করা উচিত। কাদের সিদ্দিকের মতো যাদের সাহস আছে তাদের যাওয়া উচিত, আর যাদের সাহস নেই তারা দূর থেকে এই কাজের জন্য নিন্দা প্রকাশ করা উচিত। দ্বিতীয়ত, কাদের সিদ্দিকের বড় ভাই লতিফ সিদ্দিকী, তিনিও আওয়ামী লীগের দুঃসময় আওয়ামী লীগের জন্য অনেক কিছু করেছেন, সেই ষাটের দশক থেকে অনেক কিছু করেছেন। এবং ওয়ান ইলেভেনের সময় এই লতিফ সিদ্দিকী সাহেব কি করেছেন যেটি আমি নিজে সাক্ষী। কিন্তু দুর্ভাগ্য, এই দুই ভাইয়েরই দুর্ভাগ্য যে আওয়ামী লীগ যখনই ক্ষমতা লাভ করেছে তাদের যে বীরত্ব, ঔদ্ধত্য, যেটাকে আওয়ামী লীগ বীরত্বকে ঔদ্ধত্য মনে করে, তাদের স্পষ্টবাদিতাকে আওয়ামী লীগ বেয়াদবি মনে করে, এবং তাদের কর্মকাণ্ডগুলো, ভুল ভ্রান্তিগুলো, সালমান এফ রহমান যে কর্মকাণ্ডগুলো করেছে, দরবেশ যে কর্মকাণ্ডগুলো করেছে, সেই ব্যাপারে দেখা গেল যে তারা চোখ বুজে থেকেছে। আর লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকী যে কর্মকাণ্ডগুলো করেছে সেই ব্যাপারে তারা একেবারে চোখে মানে পৃথিবীর সবচেয়ে বড় টেলিস্কোপ, সেই বড় টেলিস্কোপ লাগিয়ে তারা খোঁজার চেষ্টা করেছে কোথায় কাদের সিদ্দিকী দুর্নীতি করেছে, কোথায় লতিফ সিদ্দিকী দুর্নীতি করেছে। কিন্তু আজকের এই পরিণতিতে এসে আওয়ামী লীগের যারা কর্তা ব্যক্তি, তারা যদি মনে করে যে আসলে কাদের সিদ্দিকীদের মতো স্পষ্টবাদী মানুষেরও দলে প্রয়োজন রয়েছে, এদের ছাড়া আসলে দলে ব্যালেন্স থাকে না। এই ধরনের কাদের সিদ্দিকী যাকে তথাকথিত আওয়ামী লোকজন তাকে বেয়াদব বলে তারা সম্বোধন করেন, দলের মধ্যে যদি এরকম ডজন খানেক বেয়াদব থাকতো তাহলে শেখ হাসিনার আজকের এই পরিণত হতো না। এস আলম আর দরবেশ, হাসান মাহমুদ, পলক, ঝলক, এই সমস্ত নাম আওয়ামী লীগের মন্ত্রী পরিষদের তালিকায় আসতো না। পার্লামেন্টে গিয়ে যদি কাদের সিদ্দিকী বসা থাকতেন, তাদের সামনে সালমান এফ রহমান বসবেন এই সাহসই তার হতো না। কাদের সিদ্দিকী যদি গণভবনে বসা থাকতেন ড্রয়িং রুমে, তার সামনে দিয়ে প্রধানমন্ত্রী রুমে ঢুকবেন এই সমস্ত লোক, এই জিনিস কল্পনাই করা যায় না। আমি ক্ষুদ্র মানুষ, আমার সামনে তো এদের সমস্ত লোকজন, এই সালমান এফ রহমান থেকে শুরু করে এই যে পলক, হাসান মাহমুদ, এরা পার্লামেন্টে আমাদের সামনে বসতে পারেননি, আর প্রধানমন্ত্রীর রুমে ঢোকাতে দূরের কথা, মানে ওখান ধারের কাছেও সেভাবে যেতে পারেননি। তো আমার মতো একটা ক্ষুদ্র মানুষ, একেবারে বাচ্চা ছেলে, দু হাজার নয় সনে বলতে গেলে আমার নাক দিয়ে দুধ গলত। তা আমার কারণে যদি আওয়ামী লীগের এরকম একটা অবস্থা তৈরি হয়, কাদের সিদ্দিকীদের মতো মানুষ, লতিফ সিদ্দিকীদের মানুষের হাতে যদি ক্ষমতা থাকতো, তাহলে আওয়ামী লীগের যে অর্বাচীনগুলো আওয়ামী লীগের এই সর্বনাশ করে একেবারে বঙ্গবন্ধু কন্যাকে পালিয়ে যেতে বাংলাদেশ থেকে বাধ্য করা হলো বা তিনি বাধ্য হলেন, এই দৃশ্যের অবতারণা হতো না। শোকের মাস আগস্ট, সব মানুষ উল্লাস করছে, কিন্তু বুঝতে হবে যে বাংলাদেশের পঁয়ত্রিশ পার্সেন্ট লোক আওয়ামী লীগ করে, যারা বঙ্গবন্ধুকে অন্তর থেকে ভালোবাসে এবং তিনি এই স্বাধীন বাংলাদেশের স্থপতি। তার মৃত্যুর মাস আমরা যেন আনন্দের অতিশয্যে কারো আবেগে হাত না দিই, অসম্মান না করি।